ওদের চেহারা খালি চোখের উপর আসে,
মৃত্যুর আগেও স্কুল থেকে আসার পথে দোকান থেকে দাদির জন্য পান কিনে এনেছিলেন ওমর। কথা ছিল গোসল শেষে ভাত খেয়ে ঘুমাবেন নাফিজা ও ওমর নামের এই দুই ভাই বোন। তবে তা আর হল না। গোসল করতে গিয়ে পুকুরের পানিতে ডুবে মৃত্যু হয় আপন এই দুই ভাই বোনের।
আর খাবার দাবার আরও ওই যে জুস আনছে, এই শেষ হইল জুস। ওদের জন্য কি
আট বছরের নাফিজা মোবারক মাদিহা ও পাঁচ বছরের মোহাম্মদ ওমরকে হারিয়ে তাদের পরিবারে বইছে শোকের মাতম।
আল্লাহর কি গুণা করলাম, কি দোষ করলাম? আমার নাতি নাত করে আমার বাদে বাঁচানো, আমি কেন শোকা মারলাম?
লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ গ্রামে ঘটে মর্মান্তিক এই ঘটনা। জানা যায়, স্কুল থেকে এসে অন্যান্য দিনের মতোই পুকুরঘাটে গোসল করতে যায় দুই ভাই বোন মাদিহা ও ওমর। এ সময় ছোট ভাই ওমর পা পিছলে পুকুর ঘাট থেকে পানিতে পড়ে যায়। তখন ভাইকে বাঁচানোর জন্য মাদিহাও পানিতে নামে। এতে দুজনেই ডুবে যায় পানিতে। কিছুক্ষণ পর মা নাফিজা সুলতানা পুকুর ঘাটে এসে সন্তানদের জুতা পানিতে ভাসতে দেখলে চিৎকার করেন তিনি। পরে দীর্ঘক্ষণ খোঁজার পর পুকুর ঘাটের সিঁড়ির নিচে ডুবন্ত অবস্থায় খুঁজে পায় দুই ছেলে মেয়েকে।
আজকে কেউ আসিল না। তখন এরা আসি ওই বৃষ্টির গতিকে পানি বাড়ি যাওয়ানোর গতিকে মনে করছে আর দিন যে সিঁড়িতে গোসল কর, ওই সিঁড়িতে পাড়া দিছে আর তারা দুজন ডুবে গেছে।
আমি ঘরে ছিলাম, তার মার শিক্ষা শুনে আমি দৌড়ে পানিতে পুকুর ঘাটে গেলাম, যাই ওদেরকে দৌড়ে দৌড়ে কাঁধে নিয়ে আমি ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তাৎক্ষণিক ডাক্তারের কাছে যে লক্ষ্মীপুর সদরে নিয়ে যেতে, ওইখান থেকে শুনতেছি যে ফোন দিয়ে কথা বললাম যে ডাক্তারের মৃত ঘোষণা করছে।
নিহত মাদিহা ও ওমর লক্ষ্মীপুরের ভবানীগঞ্জ গ্রামের সৌদি আরব প্রবাসী মুবারক হোসেন রাজুর সন্তান। আদরের সন্তানদের মৃত্যুর খবর শুনে সৌদি আরব থেকে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন এই হতভাগা প্রবাসী পিতা।
পুরো এলাকার মধ্যে অত্র এলাকা দিয়ে আর কখনো এই ঘটনা ঘটে নাই, এই ফার্স্ট এই অঞ্চলে এই ঘটনাটা ঘটছে। ওনারা বিদেশ থেকে আসতেছে, ওনাকে আমরা কিভাবে জব দেব বা আমরা সবাই হতাহত মর্মাহত।
একসাথে দুই ছেলে মেয়েকে হারিয়ে বারবার জ্ঞান হারিয়ে ফেলছেন মা নাফিজা সুলতানা নাজনীন।
এ মানে হে আমার সাথে ছাড়তো না, ব্যাগের লগে তার লগে সম্পর্ক, সবার সাথেই লাগে জানে তার বন্ধু বান্ধব এইভাবে। এতে নিজের লাই লইলে বোনের লাই দিতে হইব, বোনের লাই দিতে হইব, আবার বোনে অনেকটা বিয়ে করলে বাইলে দিতে হইব, এই আর কি।
নিহত মাদিহা স্থানীয় ফাতেমা আইডিয়াল স্কুলের প্রথম শ্রেণীর ছাত্রী ও ওমর প্লে শাখার ছাত্র। মাদিহা ওমরকে হারিয়ে তাদের সহপাঠী ও শিক্ষকরাও করছেন মন খারাপ।
ও আমার সাথে আসতো, স্কুলে যেত আসতো, আমরা সবাই খেলাধুলা করতাম।
এই দুইটি স্টুডেন্টই খুবই ভালো এবং ওরা আমাদের স্কুলে নিয়মিত আসছে। আসলে আমরা নিজেরও তো নিজেরও খুবই ব্যথিত, আমরা খুবই ভারাক্রান্ত, মর্মাহত আমরা।